এই যে পাকড়িগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম পড়ছে একশো টাকা করে। এই যে পিচকারিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে সব থেকে কমা দামি। এই এইগুলো হচ্ছে কালার স্নো স্প্রে, এগুলোর দাম পড়ছে। এই যে পিচকারিগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম পড়ছে একশো টাকা। পুষ্পা চুল, এগুলোর দাম পড়ছে আড়াইশো টাকা করে। এই যে অনেক রকম কালার আছে। হোলির টি শার্টগুলো আমি তোমাদেরকে একটু দেখাই। সাদার মধ্যে সব আছে, মাঝখানে হ্যাপি হোলি লেখা আছে। এই রঙগুলোর দাম পড়ছে দেড় হাজার টাকা। আবিরের ছোট ছোট প্যাকেট করা আছে, এগুলোর দাম দশ টাকা করে পড়ছে। এই বেলুনের প্যাকেটগুলোর দাম পড়ছে মাত্র চল্লিশ টাকা। Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি হাতিবাগান মার্কেটে। সামনেই দোলযাত্রা আসছে, আর মাত্র দোলযাত্রার বাকি আছে দু তিন দিন। আর এই দু তিন দিন আগে হাতিবাগান মার্কেটে দোলের যে সামগ্রী সেগুলো কিরকম কি দামে বিক্রি হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরোটা দেখাবো। এখন তো আমি দাঁড়িয়ে আছি বললাম হাতিবাগান মার্কেটে, দেখতে পাচ্ছেন পেছনে একটা দোকানে চলে এসেছি। এখানে একটা নয় অনেকগুলো দোকান তোমাদেরকে দেখাবো, এখানে কিরকম কি দামে হোলির রং, পিচকারি এগুলো কিরকম কি দামে বিক্রি হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু পুরোটা তোমাদেরকে জানাবো। তো দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা, হাতিবাগানে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে ধারে কিন্তু একদম লম্বা দৌড় সব হোলির আইটেমস বসে গেছে, পিচকারি, রং এইগুলো সব বসেছে, দেখতে পাচ্ছেন একদম লম্বা দৌড়। তো চলো দোকানগুলোই দেখি কিরকম কি দামে সব বিক্রি হচ্ছে। সেখানে দেখতে পাচ্ছেন না আবির, প্রচুর রঙের কিন্তু আবির আছে। এগুলোর দাম যে পড়ছে সেটা হচ্ছে একশো গ্রাম কুড়ি টাকা। এরকম দামে সবকটা কালারই তোমরা পেয়ে যাবে এবং অনেক কটা কিন্তু কালার আছে এখানে, দশ পনেরো রকম কিন্তু আবিরের আবিরের কালার আছে। আর এই আবিরের মাঝখানে মাঝখানে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে কালার স্নো স্প্রে, এগুলোর দাম পড়ছে পঞ্চাশ বা ষাট টাকা। এই দামে তোমরা এই কালার স্নো স্প্রেগুলো পেয়ে যাচ্ছ। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছেন বেশ অনেক ধরনের কিন্তু পিচকারি আছে। এগুলোর আমি দামগুলো একটু জানাই তোমাদেরকে। যেমন এইটার দাম জানাচ্ছি, এটার দাম পড়ছে চারশো দশ টাকা। এই যে প্যাকেটের মধ্যে কিন্তু দাম লেখা আছে চারশো দশ টাকা। বেশ বড় কিন্তু পিচকারি আছে। এগুলো এই লাইনে চারশো দশের আছে না, এইটা একটু আলাদা আছে, এটা একটু কমে আছে। এটা হচ্ছে তিনশো নব্বই টাকা দামে আছে এটা, এটার দাম পড়ছে তিনশো নব্বই। আর নিচের এইগুলো দাম পড়ছে, এটার দাম পড়ছে হচ্ছে তিনশো টাকা, তিনশো আছে।
দুশো সত্তরের আছে, এগুলো হচ্ছে দুশো সত্তর। এবং এখানের এই যে পিচকারিগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম পড়ছে একশো তিরিশ টাকা। এই যে দাম ফেলা আছে, এটার দাম পড়ছে একশো তিরিশ টাকা। এই যে পিচকারিগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম পড়ছে একশো টাকা। এই যে একটা হাতের সাইজে দেখতে পাচ্ছেন এই পিচকারি, এগুলোর দাম পড়ছে একশো টাকা। আর এর থেকে যে বড় আছে এইটার দাম পড়ছে আড়াইশো টাকা। অনেকটাই কিন্তু বড় পিচকারি, এটার দাম পড়ছে হচ্ছে আড়াইশো টাকা। আর এই যে পিচকারিগুলো দেখতে পাচ্ছেন বেশ অনেকটা বড় আছে, এটার দাম পড়ছে দুশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা দাম পড়ছে এই পিচকারিগুলোর। আর একটা কালার আছে লাল কালার, এই যে এটারও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা দাম। এই যে প্যাকেটেই কিন্তু দামগুলো সব ফেলা আছে। আর এই যে ছোট পিচকারিগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম পড়ছে আশি টাকা। এই যে আশি টাকা দাম, প্যাকেটেই সব কটা জিনিসের দাম প্যাকেটেই ফেলা আছে, আশি টাকা দাম পড়ছে ছোট। আর এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো সব হচ্ছে আশি টাকা করে সব। আর এই যে পিচকারিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে সব থেকে কমা দামি এই দোকানের, এটা হচ্ছে চল্লিশ টাকা মাত্র দাম পড়ছে। এটা ভীম, ভীমের কিন্তু একটি যে পুতুল করা আছে সেটাই কিন্তু পিচকারির মতন কাজ করবে। তো এই যে এই এইরকম, এটা হচ্ছে চল্লিশ টাকা দাম। আর এখানের সব থেকে বড় যে পিচকারিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু এক ফুটের মতন হাইট হবে এই পিচকারিটার। এটার দাম পড়ছে নশো টাকা। এবং এই ধরনের আরো অন্য ডিজাইনের আছে, এই যে ওপরের গুলো, এগুলো হাজার টাকা, এরকম কিন্তু দামে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এই প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিল্ক গুলাল, মানে আবিরই আছে। তো এইগুলোর দাম পড়ছে, প্যাকেটগুলোর দাম পড়ছে পঞ্চাশ টাকা করে প্যাকেট। অনেকগুলো মানে সব রকম কালারই আছে, এগুলো পঞ্চাশ টাকা করে দাম পড়ছে। আর এই যে প্যাকেটের যে আবিরগুলো দেখতে পাচ্ছেন হার্বাল, মানে প্রাকৃতিকভাবে তৈরি করা আছে এগুলো, এগুলোর দাম কত? এগুলোর দাম পড়ছে সাড়ে চারশো টাকা। এই দামে কিন্তু তোমরা এইগুলো পেয়ে যাচ্ছ এখানে। আর এই যে রঙিন চুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুষ্পা স্টাইলের আছে, যেটা দোকানদার বলবো পুষ্পা চুল। এগুলোর দাম পড়ছে আড়াইশো টাকা করে। এই যে অনেক রকম কালার আছে, এগুলো হচ্ছে স্ট্রেট করা আছে, তো এগুলো আড়াইশো দুশো এই দামে কিন্তু তোমরা এই ধরনের চুলগুলো পেয়ে যাবে। আচ্ছা, হোলির টি শার্টগুলো আমি তোমাদেরকে একটু দেখাই। সাদার মধ্যে সব আছে, মাঝখানে হ্যাপি হোলি লেখা আছে। এগুলো সব রকমের সাইজের তোমরা পেয়ে যাবে, দাম একশো টাকা করে পড়ছে। আচ্ছা, সব রকম সাইজে কি একশো টাকা দাম?
আচ্ছা, মানে যে কোনো সাইজেরই একশো টাকাই কিন্তু দাম থাকছে এই টি শার্টগুলো। আর এখানে যে অনেকগুলো কালারের টুপি পাওয়া যাচ্ছে, এগুলোর দামগুলো একটু জানাই। যেমন এই কাপড়ের যে টুপিটা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়ছে সত্তর টাকা। এবং এখানের এই যে কালারিং টুপিগুলো দেখা যাচ্ছে, এগুলো এগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ, একশো, দেড়শো এরকম দামে কিন্তু তোমরা এখানে এই ধরনের টুপি পেয়ে যাবে। বড় ছোট সব রকমের টুপি কিন্তু এখানে আছে। আচ্ছা, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন বেলুন, এইগুলোর দাম পড়ছে দুশো টাকা। এই বেলুনের মধ্যে কিন্তু স্ট্র ফিট করা আছে, এটা কলের মুখের সামনে ধরলেই অটোমেটিক স্ট্রর মধ্যে দিয়ে কিন্তু বেলুনটাতে রং কিংবা জল আপনারা ভরতে পারেন। এগুলোর দাম পড়ছে দুশো টাকা। এবং এর থেকে ছোট প্যাকেটও আছে। আচ্ছা, ছোট প্যাকেটগুলো কিরকম দাম? একশো। আচ্ছা, এটা ওর থেকে অনেকটাই ছোট, এটার দাম পড়ছে একশো, এর থেকে বড় এটা, এটা হচ্ছে দুশো। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের সব পিচকারি কিন্তু বিক্রি হচ্ছে। এগুলোর দাম তো সব প্যাকেটেই ফেলা আছে। যেমন এইটার দাম পড়ছে চারশো টাকা। এই লাইনে সব এইগুলো হচ্ছে চারশো টাকা আছে। এটা এগুলো সব থেকে বড়। এই যে এইগুলো হচ্ছে চারশো টাকা, সব এক লাইনে যেগুলো আছে চারশো। এবং নিচেরগুলো একটু কম দাম আছে। নিচের এইগুলো হচ্ছে দুশো আশি আছে, একদম নিচে আছে দেড়শো টাকার আছে। এই দামে এখানে পিচকিরি আছে। এবং এর থেকে অনেক কম দামিও কিন্তু পিচকিরি আছে। যেমন এই যে এই পিচকারিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর দাম পড়ছে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা আছে। প্লাস এখানে এইটা হচ্ছে সত্তর টাকা আছে। এবং এখানের এই পিচকারিগুলো যে দেখতে পাচ্ছেন, এইগুলোর দাম আছে ষাট টাকা। আর এর থেকেও ছোট মতন আছে, এই যে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, ওর থেকেও ছোট পঞ্চাশ। এবং এখানের আরো অন্য অন্য ধরনের সব পিচকারি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই যে এগুলো হচ্ছে একটু বড় সাইজ আছে। আর এখানে যে আবিরগুলো দেখতে পাচ্ছেন সব জায়গায় একই দাম। এগুলো হচ্ছে একশো গ্রাম হচ্ছে কুড়ি টাকা, যে কোনো কালার একশো গ্রাম কুড়ি টাকা। তোমরা এখানে এই দামেই আবির পাবে। বেশ অনেকগুলো কালার আছে, তবে এই কালারটা কিন্তু সব থেকে ভালো লাগছে। এটা হচ্ছে লাইট গ্রিন কালার, বেশ ভালো লাগছে।
আচ্ছা, এই যে এই ত্রিশূলের ডিজাইনের যে পিচকারিগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম পড়ছে আড়াইশো টাকা। এগুলো এক হাতের মতন আছে সাইজ, আড়াইশো টাকা, এবং এর থেকে একটু বড় আছে। এই যে দেখতে পাচ্ছ কুঠারের স্টাইলে আছে, এটার দাম পড়ছে তিনশো টাকা। ওর থেকে একটু বড়, তাই এটার দাম পড়ছে তিনশো টাকা। এগুলো সব হচ্ছে পিচকারি। আর এই যে রঙগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সিলিন্ডারের মতন আছে। এগুলো হচ্ছে, এগুলো প্রেস করলেই হচ্ছে আবির উড়বে, এরকম ভাবে কিন্তু এটা বানানো হয়েছে। এগুলোর দাম পড়ছে হাজার পঞ্চাশ, মানে দেড় হাজার টাকা কিন্তু দাম এইগুলোর। আর এখানে দেখতে পাচ্ছেন আবিরের ছোট ছোট প্যাকেট করা আছে, এগুলোর দাম দশ টাকা করে পড়ছে। যে কোনো কালার, এগুলো দশ টাকা করে ছোট ছোট প্যাকেট করা আছে। এর থেকে বড় যে প্যাকেট, এগুলো হচ্ছে কুড়ির আছে, এই যে দশ কুড়ি এরকম কিন্তু ছোট ছোট প্যাকেটও কিন্তু করা আছে এখানে। আচ্ছা, এই যে পিচকারিগুলো দেখতে পাচ্ছেন, এর সাথে কিন্তু ট্যাঙ্ক ফিট করা আছে। এতে আপনারা রং ভরে পিচকারিতে কিন্তু এরকম হোলি খেলতে পারবেন। তো এরকম অনেকগুলো ডিজাইন আছে, যেমন বারবি ডল আছে, তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার আছে, এইদিকে বেনটেন আছে। এরকম ডিজাইনের কিন্তু এখানে অনেক ধরনের পিচকারি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমার হাতে যে এখন আবিরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হার্বাল, এগুলো নাকি ফুলের পাপড়ি দিয়ে তৈরি করা আছে। এইগুলোর দাম পড়ছে তিরিশ টাকা। সব রকমের কালার, যেমন এগুলো, এটা সবুজ আছে, এখানে হচ্ছে হলুদ কালার আছে, সব রকমের কালার। এগুলো তিরিশ টাকা করে প্যাকেট পড়ছে।
আমাদের দোকান মোটামুটি সকালবেলা সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত খোলা হয়ে যায়, রাত্রি সাড়ে বারোটা একটা পর্যন্ত দোকান খোলা।
আচ্ছা, এই হচ্ছে স্প্রে গান, এটার দাম কত বললেন এই সিঙ্গেল?
টোটাল দুজন মিলে হাজার টাকা।
আচ্ছা, এইটার সাথে এই যে গুলিগুলো কিনতে হয়, ছ পিস আছে টোটাল।
ছ পিস আছে।
এই যে সেটটার দাম পড়ছে হাজার টাকা, ছ পিস গুলি আছে। এগুলো কি অন্য অন্য কালার, তাই তো? গুলিগুলো আলাদা আলাদা কালার।
হ্যাঁ, সব কালার আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন রঙিন চশমা আছে, এগুলোর দাম পড়ছে একশো টাকা করে, প্লাস মাস্কও আছে, এই যে পালক লাগানো, এগুলোও কিন্তু একশো টাকা করে দাম পড়ছে। অনেকগুলো কিন্তু কালার আছে। আর এখানে দেখতে পাচ্ছি টু ইন ওয়ান বলে একটা জিনিস আছে, এটা কি বাজির মতন হবে নাকি?
এটা আবির,
আবির, ওটা কি সেল যেরকম ফাটে ওরকম, ওই ওই টু ইন ওয়ান যেটা লেখা।
এটা ধোঁয়া উঠবে, ধোঁয়া। হ্যাঁ, ওইটা ধোঁয়া উঠবে।
আচ্ছা, ধোঁয়া উড়বে মানে কালারিং ফগ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ম্যাজিক গুলাল ফগ, এগুলোর দাম কিরকম আছে?
Two fifty.
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলোর দাম আছে। এই পিচকারিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে সব থেকে ছোট পিচকারি এবং সব থেকে কমাদামি পিচকারি। এগুলোর দাম হচ্ছে মাত্র দশ টাকা, দশ টাকা করে এই পিচকারিগুলো। অনেকগুলো কালার আছে এবং এর থেকে অনেকটাই বড় সাইজ। এই যে পিচকারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম পড়ছে একশো টাকা। এই পিচকারি আর এই পিচকারির যে সাইজ দেখতে পাচ্ছেন, এগুলো একশো প্লাস ওগুলো দশ। আর এইগুলো আমি আর একটা অন্য দেখাই, এগুলোর দাম পড়ছে একশো এগুলো দেড়শো টাকা, একশো কুড়ি টাকা।
One twenty, one twenty.
আচ্ছা, এগুলোর দাম একশো কুড়ি টাকা। আচ্ছা, এই যে মুখোশগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম পড়ছে পঞ্চাশ টাকা করে। বিভিন্ন ডিজাইন আছে, যেমন এইটা হচ্ছে ভাল্লুকের আছে, ভাল্লুক বা এটা বন মানুষ বলতে পারেন, ভাল্লুক নয় এটা বন মানুষ। আর এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের ডিজাইনও আছে, এগুলো পঞ্চাশ টাকা করে দাম পড়ছে। প্লাস এখানে এই যে এই ধরনের ভূতের মতন মুখও কিন্তু আছে, অনেক ধরনের আছে, বাঘের আছে, এই যে বাঘের।
এটা বাঘের।
আর এই দোকানের এই যে বেলুনের প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম পড়ছে ফর্টি। এই দামে তোমরা এই বেলুনগুলো পাবে। অনেকগুলো কিন্তু বেলুন আছে, পঞ্চাশটার মতন কিন্তু বেলুন আছে। এই যে ফর্টি প্রাইস। আর এখানের যে রামধনু কালারের যে চুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আড়াইশো টাকা বললেন না?
One twenty five.
আচ্ছা, ওয়ান টোয়েন্টি ফাইভ এইগুলোর প্রাইস পড়ছে ওয়ান টোয়েন্টি ফাইভ। রামধনু কালারের অনেকগুলো কালার মিশিয়ে কিন্তু চুলগুলো আছে, একদম হোলি স্পেশাল চুল এগুলো। আর এই যে টুপিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম পড়ছে তিরিশ টাকা মাত্র। এগুলো টুপি পরলেই টুপির সাথে কিন্তু এই চুলগুলো থাকছে, এক্সট্রাভাবে চুল কিনতে হবে না, তার জন্য এইগুলো কিন্তু ভালো। আর এটার দাম তিরিশ টাকা। আর এইগুলো হচ্ছে চল্লিশ টাকা। হ্যাপি হোলি, এইগুলোর দাম পড়ছে চল্লিশ। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম হাতিবাগান মার্কেট বা হাতিবাগান মার্কেটের কাছাকাছি মার্কেটগুলোতে হোলির জন্য কীরকম কি রঙের জিনিসপত্র বা রঙের সামগ্রী উঠেছে এবং এই রঙের সামগ্রীগুলো মানে পিচকারি, হোলির কালার, এগুলোর কীরকম কি দাম কিন্তু এই মার্কেটগুলোতে, সেটা আজকের ভিডিওতে তোমাদেরকে পুরোটাই কিন্তু জানালাম। আপাতত আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে।